আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা সবাই একটি হৃদয় বিদারক ঘটনা সম্পর্কে জানি, একটি মর্মান্তিক ঘটনা সম্পর্কে আমরা জানি। গত জুলাই মাসের এক তারিখ থেকে পাঁচ আগস্ট পর্যন্ত দুই হাজার চব্বিশ যে গণহত্যা হয়েছিল, সেখানে হাজারের উপরের লোকদেরকে হত্যা করেছে বাংলাদেশের যে অবৈধ সরকার ছিল ইন্ডিয়ান রেজিমের গোপালী গণহত্যা চালিয়েছিল। ষোলো বছরে তো বহু গণহত্যা চালিয়েছে, বহু হৃদয় বিদারক ঘটনা আছে। কয়েকটি ঘটনা অত্যন্ত অত্যন্ত মর্মান্তিক, যেগুলো আমাকে প্রায় কাঁদায়। রাতের বেলা যখন আমি নীরব অবস্থায় থাকি, আমি নিজে কাঁদি, খুব আমার কলিজাটা ফেটে যায়। হয়তো তারা আমার নিজের পরিবারের সন্তান নয়, নিজের ভাই না, অথচ কিন্তু আমার কলিজাটা ফেটে যায়। কিভাবে এত হৃদয় মানুষের এত জঘন্য হৃদয় থাকতে পারে, এত জঘন্য কাজ, এত বর্বরতা চালাতে পারে মানুষের উপরে। বিশেষ করে আমি ইয়ামিনের কথা বলবো, শাইখ আসহাবুল ইয়ামিন। আপনারা জানেন, আমি এই পত্রিকায় ছবি দেখাচ্ছি, এই যে আশরাফুল ইয়ামিন, পুলিশের সাজোয়া যান থেকে তার দেহটা তার তাকে ফেলে দিয়েছে পুলিশ, তাকে মেরেছে, গুলি করেছে, পিটিয়েছে। তার জানটা ছিল, শ্বাস প্রশ্বাস ছিল, সে অবস্থায় সাজোয়া যানের উপর থেকে তাকে ফেলে দিয়েছে ফেলে দিয়েছে সারা বিশ্ব দেখেছে। শুধু ফেলে দেয় না, সেখান থেকে অন্য রাস্তায় আর আর এক জায়গায় উঠিয়ে রেখেছে। অত্যন্ত অত্যন্ত বর্বর ঘটনা এটা, হৃদয় বিদারক ঘটনা, সহ্য করতে পারছি না এই শায়েখ আশরাফুল ইয়ামিনের ঘটনা। আমার ছোট ভাইয়ের মতন সাভার, সেটা সাভারের আরিচা রোডে রোডে এই ঘটনা ঘটেছে। পাকিজা শাড়ির যে ফ্যাক্টরি, তা সেখানে সামনে সে মোড়ে। এই সাভার এলাকাটা, যদিও আমার বাড়ি বাগেরহাট, আমার জন্মস্থান বাড়ি সাভার, আমাদের বংশের প্রচুর লোকজন বসবাস করে, আমাদের নিজেরও জমি জমা রয়েছে, সেখানে আমাদের শৈশবের অনেক সময় কেটেছে, আমাদের যাতায়াত আছে, আমাদের একটা নিজের এলাকা বলা চলে। সেই জায়গাটায় একজন কিশোর বয়সের একজন ছেলে ছাত্র, তাকে এভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে পুলিশ বাহিনী। জনগণের ট্যাক্সের টাকায় সাজোয়া যান কেনা রাষ্ট্র রক্ষার জন্য, সেটা সেখানে এই ধরনের একজন মেধাবী ছেলে, তরুণ ছেলে, যে Savar cantonment school and college থেকে এসএসসি ও এইচএসসি পাশ করেন, এরপর একটা ইউনিভার্সিটিতে এসে বিএসসিতে পড়তে ছিল, তাদের দুই বোন আছে, পিতা আছে, সুন্দর একটা পরিবার আছে। তাকে এভাবে জঘন্যভাবে বর্বরভাবে হত্যা করেছে। এটা আমাকে কাঁদাচ্ছে প্রতিটা ঘন্টায়। আমি যখনই তার কথা মনে পড়ি খুব কষ্ট পাই। আমরা এই দেশকে রাজপথে লড়াই করে স্বাধীন করেছি, আমরা এটার বিচার চাই। আসসালামু আলাইকুম।